আবর্জনা কাকে বলে জানেন?
জানি না।
কোনো চিন্তা নাই, আজ আপনাদেরকে আমি ডিটেলসে বলে দেবো আবর্জনা কাদেরকে বলে।
আছি আপনাদের সাথে, বিশ্বাস করুন।
কি করে বিশ্বাস করব?
বিশ্বাস করুন।
না, বিশ্বাস হচ্ছে না।
আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো?
কেন, আপনি তো গাড়ি করে ফেরেন। আপনার গাড়ি কি তেল নেই, নাকি আপনার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে? এইসব ন্যাকামো না আর বলতে এসো না, না হলে না তোমাদেরকে দেখে চিড়িয়াখানার কুমিরও বলবে।
নাটকটা একটু কম করো প্রিয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
না, ঠিক একটা মজা এলো না। হ্যাঁ, এইবার ঠিক আছে।
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
তা কি করে বিচার নেবেন শুনি? চোখে গ্লিসারিন লাগিয়ে নাকি শঙ্খ বাজিয়ে? এত বছর ধরে সিনেমায় কাজ করছেন আর এখনো শঙ্খ বাজাতে জানেন না, এডিটিং করছেন, শঙ্খ সাউন্ড এডিটিং করছেন, জবাব নাই, সত্যি salute.
It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়।
লে হালুয়া, ইনি বাকি ছিলেন। বলছি যে দাদা, আপনার মেয়ে তো লন্ডনে থাকে, তো আপনি কি করে জানবেন যে পশ্চিমবঙ্গের মেয়েরা সুরক্ষিত আছে বা কি নাই?